আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিফা সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে বাড়ি বন্ধ করা। বাড়ি বন্ধকরণ এটা কেন জরুরি এবং এটা করলে কেমন আপনি ফল লাভ করতে পারেন। বাড়ি বন্ধটা করণ প্রক্রিয়াটা শুধু ওই সমস্ত ফ্যামিলিদের জন্য যাদের ফ্যামিলিতে জিনগত অথবা প্রতিবেশী বা শত্রুজনিত কারণে বিভিন্ন সময় জাদু করা হয়। তো তাদের জাদু ঠেকাতে এবং জিনদের বাড়ি থেকে তাড়াতে বা বাড়ির ফ্যামিলির লোকদেরকে বা ছোটো ছোটো বাচ্চাদেরকে প্রোটেকশন দিতে বাড়ি বন্ধকরণ প্রক্রিয়াটা করা হয়। এই বাড়ি বন্ধটা কয়েক প্রকার থাকে, কয়েক প্রকারে করা যায়। এটার মধ্যে নর্মাল স্টেপ আছে এবং মিডিয়াম স্টেপ আছে এবং হাই কোয়ালিটির বন্ধ আছে। এক একটার এক এক রকম পাওয়ার, এক এক রকম ক্ষমতা, এক এক রকম খরচ বহন করতে হয়। তো আপনার ফ্যামিলিতে যদি ছোট ছোট বাচ্চা থাকে, ধরেন এরা বেশি সময় অসুস্থ থাকে অথবা বাথরুমে এখানে সেখানে কোনো কিছু দেখতে পায়, হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়, তারপরে খিঁচুনি উঠে, তো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে বাড়িতে যদি জিন বসবাস করে, অথবা চিরস্থায়ীভাবে কেউ না কেউ অসুস্থ থাকতে পারে, সে বৃদ্ধ হোক, বাচ্চা হোক অথবা মধ্যবয়সী হোক, অসুস্থ থাকে, কোনো ট্রিটমেন্টে কাজ করে না, অথবা জিন বাড়িতে বসবাস করার কারণে এদের সাথে আপনার শত্রুতা হওয়ার কারণে অথবা কেউ চালান করে আপনার বাড়িতে পাঠানোর কারণে অনেক সময় দেখা যায় যে আপনার বাড়ির সংসারের আয় উন্নতি এগুলোকে বাধাগ্রস্ত করে রাখা হয় জিন চালানের মাধ্যমে, অথবা আপনার বাড়িতে বাসার মধ্যে নির্দিষ্ট কোনো তাবিজ অথবা কুফরি করার মাধ্যমে আপনার বাড়ির এরিয়ার ভিতরে জিনিসগুলো করে আপনার ক্ষতি সাধন করা হতে পারে। তো এই সমস্ত ক্ষতি সাধন, ক্ষতিপূরণ যেটাই বলেন, যদি আপনি করতে চান, আপনার বাড়ি থেকে ওই জিনগুলোকে তাড়াতে হবে যাতে এরা আপনার বাড়ির ভিতরে বসবাস করতে না পারে। চাই সে আপনার বাড়ির বাসিন্দা হোক, এখানে তার চিরস্থায়ী বসবাস হোক, অথবা কেউ চালান করে কুফুরির মাধ্যমে আপনার বাড়িতে পাঠায় দেওয়া হোক, দোনো অবস্থাতেই যদি আপনার জিনের মাধ্যমে কোনো ধরনের ক্ষতি হয় অথবা জাদুতে আপনি পতিত হন, সেটা যদি আপনি বুঝতে পারেন, জানতে পারেন, সেখান থেকে পরিত্রাণের জন্য আপনাকে প্রথম যে স্টেপগুলো আছে সেটা হচ্ছে কোনো ভালো কবিরাজের শরণাপন্ন হয়ে এগুলার ট্রিটমেন্ট করা। যদি কোনোভাবে ট্রিটমেন্ট করে আপনি সফলতা অর্জন করতে পারছেন না, কিছুদিন ট্রিটমেন্ট নেওয়ার পরে সুস্থ থাকে, সব কিছু ভালো থাকে, নর্মাল থাকে, কিন্তু কিছুদিন পরে অটোমেটিক আবার আপনি আবার আগের সমস্যায় চলে যান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার বাড়িটা বন্ধ করতে হবেই। যদি বাড়িটা বন্ধ না করেন তাহলে কোনোভাবে এগুলোকে ঠেকানো যাবে না। আপনি যখন কোনো কবিরাজের কাছে যাবেন, উনি হয়তো একটা জিন চালানি জিনটা বন্দি করবে অথবা আপনার বাসায় যে জিনগুলো আছে ওইগুলোকে তাড়ায় দিবে, কিন্তু পরবর্তীতে কী হবে, আপনার হয়তো কিছুটা সুস্থতা অনুভব করবেন অথবা কিছুটা পরিবর্তন অনুভব করবেন। কিছুদিন পরে দেখা যাবে যে আবার আস্তে আস্তে ধীরে ধীরে আপনার আবার আগের মতো সমস্যাগুলো হচ্ছে, কারণ আবার হয়তো নতুন কোনো জিন এখানে বসবাস করার জন্য চলে আসতেছে, অথবা চালান করে আবার নতুন কোনো জিন ওইখানে পাঠানো হয়েছে, অথবা কোনো জাদু কুফুরি কইরা আপনার বাড়ির ভিতরে সীমানার ভিতরে ওইটাকে গাড়িয়ে রাখা হয়েছে। তো যদি বাড়ি বন্ধ থাকে, কোনো জিন যখন চালান করবে তখন আপনার বাড়ির যে এরিয়া আছে ওই এরিয়ার ভিতরে সে কখনো প্রবেশ করতে পারবে না। দ্বিতীয়ত হইল, কোনো চালান যদি করা হয় ওই সীমানার কাছে এসে ওই চালানটা আটকে যাবে, ভিতরে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয় হইল, যদি কোনো মানুষের মাধ্যমে যদি ওই জাদুগুলো আপনার বাড়ির সীমানার ভিতরে যদি গাড়তে আসে, তাহলে যে গাড়তে আসবে সে বাধার সম্মুখীন হবে, তার কোনো একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। অথবা যদি সে ওই কাজটা করতেও পারে, ওই কাজটা বাড়ির ভিতরে আপনার বাড়িটা বন্ধ থাকার কারণে বাড়ির ভিতরে ওই জিনিসগুলো আর কাজ করবে না, বাড়ির ভিতরে আনার সাথে সাথে ওই জিনিসগুলোর পাওয়ার নষ্ট হয়ে যাবে। তো এই ছিল বাড়ি বন্ধকরণের কেন করবেন আর করলে আপনার উপকার কি, ফায়দা কি। হয়তো আপনি আমার সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে হয়তো বুঝতে পারছেন। যদি আপনি এই সমস্ত সমস্যায় পতিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই যে বিষয়টা আলোচনা করা হয়েছে ওইটার বিষয়ে কিছু আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন যে এই সমস্ত সমস্যাগুলো পুনরায় চলে আসে কিনা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমার শিফা সেন্টারে আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন ধরে এই কাজে আমি নিয়োজিত আছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত অনেক বাড়ি আমি বন্ধ করেছি। আলহামদুলিল্লাহ, সবাই উপকার পাচ্ছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, সবারই উপকারী হচ্ছে। যাদের বাড়িটা বন্ধ আমি করেছি, যে কারণে করেছি, আলহামদুলিল্লাহ সেটা সফল। তো আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে যতটুকু পরামর্শ দেওয়ার ততটুকু পরামর্শ আমি দিলাম। বাকি বিষয়গুলো জানতে যদি আরও বিস্তারিত এই বিষয়ে আপনার জানার দরকার থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিতভাবে আপনি জেনে নিতে পারবেন। জেনে নিলে আলহামদুলিল্লাহ আপনার জন্য উপকার হবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সকল মহব্বতের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো এবং ভিউয়ার্সগুলো সমস্ত প্রকার মানুষের শয়তানি, জিনের শয়তানি, সমস্ত প্রকার খারাপ জিনিসের নজর থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।